শীতকাল মানে নানা রকম পিঠে পুলির সমাহার, আর এর মধ্যে আমার খুব পছন্দের একটি পিঠা হলো চাল কুমড়োর রস পিঠা। আর এই পিঠা শুধু আমারই না, আমারই পরিবারের প্রায় সকলেরই খুব পছন্দের। আর এই পিঠা বানাতে প্রথমেই একটি পাকা চাল কুমড়োকে ছোট ছোট করে কেটে মিক্সিতে গ্রাইন্ড করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে নারকেল কোড়ানো, সামান্য পরিমাণে ময়দা, সুজি, চিনি আর এক চিমটে লবণ দিয়ে ভালো করে মেখে 15-20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 15-20 মিনিট পর ওই মাখা থেকে অল্প অল্প করে নিয়ে ল্যাংচার আকৃতি করে তৈরি করে নেব। আপনারা চাইলে গোল গোলও করে নিতে পারেন। এদিকে আমি চিনির শিরাটাও তৈরি করে নিচ্ছি। এরপর কড়াতে সাদা তেল দিয়ে তেল গরম হলে এক এক করে ল্যাংচার আকৃতিতে তৈরি করা চাল কুমড়োর মাখাগুলিকে ভালো করে বাদামি করে ভেজে তুলে রাখবো। এরপর এগুলিকে তৈরি করা চিনির শিরাতে 5-6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই তৈরি আমাদের দারুণ স্বাদের চাল কুমড়োর রস পিঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজ তাহলে এটুকুই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।